বন্ধুরা, দেখেই বুঝতে পেরে গেছো আজকে আমি তোমাদের সাথে বিরিয়ানি শেয়ার করব। তো আমি মুনমুন। দেখো, আমি এই বিরিয়ানিটা বানানোর জন্য নিয়ে নিয়েছিলাম বাসমতি রাইস, নিয়ে নিয়েছিলাম আদা, রসুন, কাঁচা লঙ্কা, এটা গ্রেট করে নিয়েছি। নিয়ে নিয়েছিলাম যেহেতু আমরা দুজন খাবো, মা আর মেয়ে, তো আমরা দুজন মিলে এইটুকু মাংস ঠিক আছে। তো এই মাংসের মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। ঝালটা বেশি দিইনি, কারণ হচ্ছে আমি আগেও কিন্তু ওই লঙ্কার ইয়ে বাটলাম, এই যে লঙ্কার ইয়ের পেস্টটা আমি কিন্তু দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি দিয়ে দিয়েছি ধনিয়া পাউডার, তারপরে আমি দিয়ে দিয়েছি জিরের গুঁড়ো ঠিক পরিমাণ মতন, সব অল্প অল্প করে কিন্তু দিচ্ছি। দেখো বেশি দিইনি, কারণ আমরা অল্প একটু চিকেন দুজনে মিলে রাতে মা মেয়ে হঠাৎ করেই বলল যে মা রাতে বিরিয়ানি খাবো, চলো তাহলে বানাই। আর দিয়ে দিলাম বিরিয়ানির মশলা, যেটা আমি আগে থেকে করে রেখেছিলাম। এই বিরিয়ানির মশলা বানানোর জন্যে আমি পরে একটা ভিডিও বানিয়ে তোমাদের আপলোড করে দেবো। এবার নিয়ে নিয়েছি পরিমাণ মতন টক দই। দেখো টক দই একদম পরিমাণ মতন দিয়েছি। এবার আমি সমস্ত মশলা নিয়ে এবার দেখো পরিমাণ মতো নুন দিয়েছি। এরপরে দিয়ে দিয়েছি কেওড়া জল, 1 চামচ কেওড়া জল দিয়েছি। তারপরে দিয়ে দিয়েছি মিঠা আতর, কারণ মিঠা আতর আমাদের দিতেই হবে। 2 ফোঁটা দিয়েছি, আমি এখনও দেবো আবার শেষেও দেবো। 2 ফোঁটা দিয়ে দিয়েছি, বেশি দেওয়া যাবে না। এবার খুব ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে। হাত দিয়ে আমি পুরো মাংসটা কিন্তু মেখে নেব। তাই এখন মেয়ের আবদার বিরিয়ানি খাবে, তা কী করবো, তাই ভাবলাম এই বিরিয়ানিটা যখন বানাবোই আর রাত্রেবেলা সময়ও আছে, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। তাই পুরো ভিডিওটা দেখবে না কেটে। এই দেখো ম্যারিনেট করে রেখেছি 1 ঘন্টার জন্য, আমি ফ্রিজ আপ করে দিলাম। এটা করে দেওয়ার পরেই আমি চলে গেলাম জল। দেখো সসপ্যানের ভেতরে জল ফুটছে, আমি 1 চামচ অয়েল দিয়ে দিয়েছি। অয়েল দেওয়ার পরে দিয়ে দিয়েছি 2-3টে তেজপাতা, দিয়ে দিয়েছি গোটা গরম মশলা, তার মধ্যে ছিল বড় এলাচ ছোটো এলাচ দুটোই কিন্তু আমি দিয়েছি, তোমরাও দেবে। আর পুরো ভিডিওটা দেখবে একটুও না কেটে, তোমরাও এভাবে বানাও, হয়তো ভালো লাগবে। আচ্ছা, এবার এর মধ্যে যে পরিমাণ মতো নুন দিয়ে দিয়েছি, পরিমাণ মতন চিনি, কারণ নুন আর চিনি যদি আমরা এই জলের মধ্যে দিই তাহলে এই ভাতটাও খেতে খুব সুন্দর হয়। আমার বর তো এই ভাতটা খাই, বলে আমার জন্য অল্প করে ভাত রাখবে, মেয়েও খায় বড় খায়। আর দেখো এবার আমি আগে থেকে 1 ঘন্টা আগে থেকে কিন্তু এই চালটা আমি ভিজিয়ে রেখেছিলাম। এখন আমি আস্তে আস্তে এই চালটা দিয়ে দিয়েছি। এবার অপেক্ষা করব চালটা আমার 80% হওয়ার জন্য। দেখো আমার চালটা কিন্তু 80% হয়ে গেছে, আর 20% আমি কিন্তু তখন হবে। এবার দেখো আমি একটা ফ্রাই প্যান নিয়ে নিয়েছি। এবার ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি, দিয়ে গরম হওয়ার জন্য অপেক্ষা করব। যেই গরম হয়ে যাবে, আমি কিন্তু আগে থেকে আলুর মধ্যে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আস্তে আস্তে আমি আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো একে একে করে ছেড়ে লাল লাল করে ভাজবো।
যেহেতু আমরা দুইজন তাই অল্প অল্প করেই করেছি। আর বিরিয়ানিতে একটু গোটা গোটা বড় আলু যেন খুব ভালো লাগে। আর বিরিয়ানিতে আলু ছাড়া তো একদমই ভালো লাগে না। আমি বিরিয়ানিতে আলু হলে আমার মাংস দিয়েও খেতে লাগে না, আমি শুধুই খেয়ে নিই। আমার মেয়েও তাই বলে, মা বিরিয়ানিতে আলু কিন্তু দেবেই, আর তার সাথে ডিম সেদ্ধ, সেটাও আমি আগে থেকে করে নিয়েছি। এবার দেখো আগে থেকে কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ আমি দিয়েছি, কারণ আমাকে পেঁয়াজের বেরেস্তা বানাতে হবে, তাই আমি অনেকটা বড় পেঁয়াজ দিয়েছি আর একটু মোটা মোটা করে কেটেছি। তাহলে কী হয় বলো তো, গোটা গোটা থাকে, আর না হলে লেগে লেগে যায়। দেখো আমার কি সুন্দর ছাড়া ছাড়া কিন্তু একদম সোনালি রং করে ভেজে নিয়েছি। এবার আমি আস্তে আস্তে এটাকে তুলে নেব। দেখো পুরো সুন্দর করে ভেজেছি। আর এই বেরেস্তার একটা যে সুন্দর গন্ধ, আমি তুলতেই পারছিলাম না হাতা দিয়ে। এই সুন্দর যে একটা গন্ধ, সেটাই সবথেকে ভালো লাগে। আমি তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে, ওই যেই তেলটা পেঁয়াজের বেরেস্তার যে তেলটা ছিল সেই তেলটার মধ্যে, তেল আমি কিন্তু এক্সট্রা করে আর অ্যাড করিনি, ওই তেলের মধ্যে 1 ঘন্টা আগে থেকে যে ম্যারিনেট করা চিকেনটা ছিল সেটা এবার আমি দিয়ে দেবো একে একে করে। দেখো, আর এটা 1 ঘন্টা আগে, কারণ হচ্ছে ওই যে মশলা নুন মাখিয়ে রেখেছিলাম, খুব সুন্দর মাংসটা কিন্তু সফট হয়ে যায়। তো তোমরাও বাড়িতে একবার আগের থেকে ট্রাই করে দেখো যে মাংসটা ভীষণই সফট হয়ে যায় 1 ঘন্টা 2 ঘন্টা আগে মাংসটা ম্যারিনেট করে রাখলে। এবার দেখো আমি তেলটাকেও মাখিয়ে দিচ্ছি মাংসের মধ্যে, যার জন্য আমি ফ্রাই প্যানে করেছি। দু পিঠই খুব সুন্দর করেই মশলা আর তেল লেগে যাবে। দেখো এবার আমি ঢেকে দিয়েছিলাম, জল বেরিয়ে গেছে, আবার একবার নাড়াচাড়া দিয়ে ঢেকে দেবো যাতে জলটা মজে আসে। এবার এখানেও একটা কথা বলি, বিরিয়ানি হলে আর কিছু লাগে না, কিন্তু বিরিয়ানির সাথে আমি চিকেন কষাও, তার পাশাপাশি চিকেন কষাও বানিয়ে নিয়েছিলাম। আর বিরিয়ানি তো বাচ্চারা সবাই খেতে খুব পছন্দ করে, তবে ঝালটা পরিমাণ মতনই দিও। দেখো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে ভেজে রাখা আলুগুলো, যাতে আলু ঝোলটাও এর ভেতরে ঢোকে, তাই আলুগুলো আমি দিয়ে দেবো। এবার আমি আবারও নাড়াচাড়া করতে থাকবো যতক্ষণ তেল না বের হয়ে আসে, কারণ মাংসটাও খুব ভালোভাবে সেদ্ধ হবে, তাই বারবার আমি ঢেকে দিই। আর আমি একটু ঢাকা দিয়ে রান্না করতে বেশি পছন্দ করি, তাহলে তাড়াতাড়ি হয়ে যায় রান্নাটা। দেখো এবার দেখো আমি ঢাকা খুলে দেখলাম, এই দেখো তেল বেরিয়ে গেছে, দেখতেই পাচ্ছ তোমরা, সুন্দর তেল বেরিয়ে গেছে আর সুন্দর গন্ধও কিন্তু বেরোচ্ছিলো। এবার আমি দিয়ে দেবো কুকার। আমি কিন্তু দমে বসাবো হচ্ছে কুকারে, কারণ তাড়াতাড়ি হবে আর অনেক রাতও হয়েছে, তাড়াতাড়ি যেন বিরিয়ানিটা খেতে পারি। মেয়ে তো কখন থেকেই বলছে খিদে পেয়েছে খিদে পেয়েছে। এবার আমি ওই কুকারের মধ্যে দিয়ে দেবো, প্রথমে দিয়েছি ঘি, 2 টেবিল চামচ ঘি দিয়েছি, দিয়ে দিয়েছি জিরা, মরিচ আর দিয়ে দিয়েছি গোটা এলাচ। এটা যখন খুব সুন্দর নাড়তে নাড়তে যখন সুন্দর ঘিয়ের মধ্যে গন্ধ চলে আসবে, তখন আমি দিয়ে দেব আমার আগে থেকে যে মাংসটা আমি কষিয়েছিলাম সেই মাংসটা আমি কিন্তু দিয়ে দেবো। দেখো আমি রেডি করে নিয়েছি চাল, বেরেস্তা, ডিম সব রেডি, যেটা আমরা আলাদা করে দমে বসাই ডেচকিতে বা কিছুতে, সেটা না করে আমি কুকারে করব, খুব তাড়াতাড়ি হয়ে যায়। পরের দিন আমি দেখাবো কুকারেই পুরো বিরিয়ানিটা কিন্তু আমি করব। দেখো আমি কথা বলতে বলতে মাংসগুলো দিয়ে দিয়েছি, সমস্ত মাংসটাই দিয়ে দেবো, নিচেই দেবো কারণ ঝোল রয়েছে। আমি কিন্তু রাইসটা 80% করেছিলাম। আর এখন দেখো এই যে ঝোল, একটু একটু হালকা হালকা তেল, ঝোল, ঘি সব পড়বে, তার সাথে ওই 20% কিন্তু চালটা হয়ে যাবে। আর ভীষণই ভালো চালটা কিন্তু সেদ্ধ হয়ে যাবে, একদম সফট। তো কথা বলতে বলতে দেখো আমি পেঁয়াজের বেরেস্তাটাও কিন্তু দিয়ে দিয়েছি, ওই মাংসের ওপরে হাফটা পেঁয়াজের বেরেস্তা দিয়েছি, দিয়ে দিয়েছি ডিম সেদ্ধ। এবার দিয়ে দেবো আমাদের ওই 80% সেদ্ধ করা চালটা। দেখো দিয়ে দিয়েছি, আস্তে আস্তে দিয়ে দিলাম, খুব সাবধানে দেবে যেন চালগুলো গোটা গোটাই থাকে, না ভেঙে যায়। এবার দিয়ে দেবো আগে থেকে ভেজে রাখা আমাদের পেঁয়াজের বেরেস্তা, হাফটা নিচে দিয়েছিলাম, হাফটা ওপরে দিলাম। দেখো কত সুন্দর লাগছে। আবার কিছুটা চাল কিন্তু আমি রেখে দিয়েছি আমার বর আর মেয়ে খাবে বলে। এবার দেখো দিয়ে দিয়েছি। এবার আরেকটা পাত্রে আমি রেডি করে নিয়েছি। দেখো আগের থেকে দুধ নিয়ে নিয়েছিলাম, 2 টেবিল চামচ দুধ নিয়ে নিয়েছিলাম, ফুড কালার নিয়ে নিয়েছিলাম, 2 ড্রপ আতর নিয়ে নিয়েছিলাম, কেওড়া জল নিয়ে নিয়েছিলাম, গোলাপ, এ দেখো গোলাপ জল। তো একে একে আমরা দিয়ে দেবো। আর এই গন্ধ, বিরিয়ানির মেন হচ্ছে গন্ধ, একবারই রান্না করলে আর একবারই গন্ধ যায়। কেওড়া জল, গোলাপ জল, কেওড়া জল দিতেই হবে, আতর তো দিতেই হবে, আতর ছাড়া তো বিরিয়ানি ভালোই লাগে না। বিরিয়ানির মেন জিনিসই হচ্ছে আতর আর বিরিয়ানির মশলা, যেটা ছাড়া বিরিয়ানি একদমই মনে হবে না সেটা বিরিয়ানি, সেটা কী। তো দেখো সব একসাথে মিক্স করে ঘিও দিয়ে দিয়েছি, সব একসাথে মিক্স করে আমি আস্তে আস্তে পুরো ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি। এখানে কি কি ছিল প্রথমেই বলেছি, ঘি, আতর, কেওড়া জল, গোলাপ জল আর হচ্ছে দুধ। দেখো দেখতেই কত সুন্দর লাগছে। তো এখন আমি এর ওপর দিয়ে দিয়ে দেবো হচ্ছে ওই যে বিরিয়ানির মশলাটা আমি বানিয়েছিলাম, সেই বিরিয়ানির মশলার পরিমাণ একটু বেশি দেবো, কারণ আমি মিডিলে দিইনি, যেহেতু কুকারে আমি দমটা দেবো, তাই এখন আমি কিন্তু সিটি পড়বে না সেরকমভাবে আমি কুকারটা কিন্তু আটকে নেব। এবার আমি দেখো সিটি কিন্তু পড়েনি, আমি নামিয়ে দিয়েছি। দেখো দেখতে কত সুন্দর লাগছে, আর গরম গরম দেখো, দেখতে পাচ্ছ বন্ধুরা কত সুন্দর হয়েছে, কালারও দেখো কত সুন্দর। এবার আমি আস্তে করে নামিয়ে আস্তে আস্তে করে মিক্স করে নেব কুকারে। তো দেখো দেখতে কত সুন্দর আছে, আর গন্ধ তো ভীষণই সুন্দর বেরোচ্ছিলো। তোমরাও বাড়িতে ট্রাই করো আমার মতো বিরিয়ানি, যেটা তোমাদের খুবই ভালো লাগবে। এবার দেখো আমি সার্ভ করে নিচ্ছি। দেখো লাগছে না পুরো দোকানের মতন দেখতে একদম। তোমরা ঠিক আমি যেইভাবে করেছি সেইভাবে তোমরাও বানিয়ে নেবে আর এইভাবে খাবে। আর তার সাথে আমি করে নিয়েছিলাম চিকেন কষা, তো বিরিয়ানির সাথে একটু চিকেন কষা নিয়ে নিয়েছিলাম। দেখো বন্ধুরা কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও, যারা ট্রাই করবে তারাও অবশ্যই জানিও।
আর খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। আর বাড়িতে বিরিয়ানি খেলে না দোকানের বিরিয়ানি আর খেতে ইচ্ছা করবে না, কারণ বাড়িতে নুন ঝাল পরিমাণ মতন দেওয়া যায়, ঘি পরিমাণ মতন দেওয়া যায়। দেখো কত সুন্দর, আমি আমার সলিড পিস নিয়েই তোমাদের দেখাবো কত সফট হয়েছে। দেখো আলুটাও কত সফট হয়েছে আর চিকেনটাও কত সফট হয়েছে, দেখেই তোমরা বুঝতে পারছো যে রাইসটা কত সুন্দর হয়েছে। দেখো কত সফট হয়েছে, জুসি টাইপের হয়েছে। তোমরাও ট্রাই করো।